আমাকে সবার কেমন লেগেছে? আরেকবার হবে সবাই মিলে dance.
Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি বিন্দাস রয়েছে। আজকে আমি রোজকার যেরকম ভ্লগ তোমরা দেখতেই পাচ্ছ যে আমার রোজই প্রোগ্রাম থাকছে, সেই পুজো থেকে স্টার্ট হয়েছে। সো এখনও পর্যন্ত প্রোগ্রাম চলছে। আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর একদিন বাদে, তো লক্ষ্মী পুজোর প্রোগ্রাম এটা। তো আজকে আমি যাচ্ছি বগুলাতে, আর আমি আজকে শাড়ি পরিনি, আজকে আমি একটা গ্রাউন্ড পরেছি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, সেই কারণে একটা গ্রাউন্ড পরেছি। গ্রাউন্ডগুলো অনেকদিন পরা হয়নি, এই কারণে আজকে পরেছি। তো অলরেডি ইনস্ট্রুমেন্ট প্যাকিং হয়ে গেছে, আমি শুধু যাওয়ার অপেক্ষা। আর এখানে আমার সর্বদা আমার দুটো করে ব্যাগ হয়, এখানে একটা আর একটা ব্যাগ, সর্বদা দুটো করে ব্যাগ হয়। তো দুটো ব্যাগ আমার হয়ে গেছে কমপ্লিট। শুধু ইন্ট্রোটা ঘর থেকে দিচ্ছি, একটু টাইম আছে, ওরা এখনও ফোন করেনি। তো এবার যাই, তারপর সারা আজকে ওখানে গিয়ে কতটা মজা করব, কি এনজয় করব, সবার সঙ্গে সব কিছু শেয়ার করব। তোমরা সবাই দেখতে থাকো ব্লগটা।
ঠিক হয়েছে এই রাস্তাটা? হ্যাঁ, এই রাস্তাটা কেমন ঠিক হয়েছে? কোন রাস্তাটা?
আমরা চলে এসেছি প্রোগ্রাম স্পটে এবং আমাকে যেখানে বসতে দিয়েছিল সেটা হচ্ছে একটা বিউটি পার্লার। তো সামনে বড় আয়না, তো আমি একটু ঢং ঢং করছিলাম বসে বসে। তো আপাতত তোমরা গান শুনে নাও।
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, মানে স্টুডেন্টরা মানে কিন্তু কলেজ স্টুডেন্টরা কিন্তু ভীষণ মজা করে। এরকম একটু দুললে কিন্তু আমার এটা একদম ভালো লাগছে একটু একদম মজাদার করতে হবে। আচ্ছা, তোমরা স্টুডেন্ট, তবু জিজ্ঞাসা করছি, প্রেম ভালোবাসা করা হয়? এত সাধু নাকি পাওনি? কোনটা পাইনি বোধ হয়, ওটা কি অ্যাটিটিউড দেখিয়ে বলছে আমি করি না, এরকম একটা ব্যাপার, তাই না? হ্যাঁ, পাত্তা দেয় না, একদম ঠিক বলেছে দিদিভাই, কেউ পাত্তা দেয় না, বুঝতে পেরেছি। কিন্তু ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই, চিন্তা করো না, ঠিক আছে? যাই হোক, একটু বুকে হাত রাখা হোক সবাই একসাথে, একটু আমার সাথে সবাই একটু বুকে হাত রাখো প্লিজ। হ্যাঁ সবাই, বন্ধুরাও সবাই। হ্যাঁ তুমি লম্বা বলে তোমাকে দেখতে পাচ্ছি, আর কাউকে দেখতে পাচ্ছি না। সবাই একটু বুকে হাত, চশমা, বুকে হাত। তোমরা যে কোনোদিনও প্রেম ভালোবাসা করোনি সেটা বুঝতে পারছি, কিন্তু এইদিকে কাকিমাগুলো আমি শিওর লাভ ম্যারেজ। এইদিকে কাকিমা যারা নাচছো তাদের সবার লাভ ম্যারেজ একদম। দেখো ওই জন্য নাচটা ভিতর থেকে আসছে, আর তোমাদের কোনো নাচের মানে সেই ভিতর থেকে আসছেই না, নর্মাল নাচছে, তাই তো? একটু কাকিমাগুলো একটু যদি বেরিয়ে এখানে সামনে এসে যায় তাহলে খুব ভালো, আমার খুব সুবিধা হবে। ওখান থেকে দুম করে যদি পুকুরে পড়ে যায় ব্যাস হয়ে যাবে ভাইরাল। এখানে সামনে চলে আসতে হবে একটু সবাই একসাথে, একটু সবাই একসাথে ডান্স করা হবে তো? আচ্ছা একটু সামনে চলে আসো কাকিমাগুলো। আর এদিকে কোথায় সব ইয়ংস্টাররা কোথায়? একদম সবাই একটু একটা হাত উপরে তুলতে হবে। যদি গানটা ভালো লাগে তাহলে বলবে নাবো নাবো নাবো, সরি, যদি গানটা ভালো লাগে তাহলে ঠিক আছে, ঠিক আছে, জোরে চেঁচানো হবে। আর যদি খারাপ লাগে তাহলে বলবে নাবো নাবো নাবো, ঠিক আছে? গানটা গাই তারপরে। চলবে চলবে। 1 2 3। আমাকে সবার কেমন লেগেছে? আরেকবার হবে, সবাই মিলে ডান্স। আরেকবার, আরেকবার, আরে একবার পেহরা
হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমার অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে ঘরে আলো রয়েছে, তবে আমি একটা চেলে বসে রয়েছি কারণ ভীষণ চোখে আলো লাগছে। আর যেটা কথা বলার সেটা হচ্ছে আমার আজকে ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, কারণ আমার অন্যদিন সাউন্ড ম্যানের যে ছেলেপেলেগুলো থাকে তারা ভিডিও করে দেয়। তো আজকে অন্য সাউন্ড ছিল, কারণ আজকে অর্গানাইজারের যেহেতু প্রোগ্রাম ছিল এই জন্য অন্য সাউন্ড ছিল।
সে কারণে আজকে কোনো ভিডিও করা হলো না, ওই লাস্টে একটা গানই করা হলো। তো ভীষণ এনজয় করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি বসে আছি এবং লাস্ট গান হচ্ছে, আমি এখন ফোন ঘেঁটে যাচ্ছি বসে বসে। তো যাই হোক, দেখা যাক কখন বাইরে যাই। এখন বাজে প্রায় 1টা। এখন হচ্ছে ঘড়িতে বাজে 2:46। এখন হচ্ছে আমরা জাস্ট এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধাবা। সো আমরা এখন ধাবাতে এসেছি। আর পিছনে এই পাশে এই গাছগুলো কি সুন্দর সবুজ সবুজ লাগছে, বেশ ভালো লাগছে। তো যাই হোক, এখানে এখন খাওয়া দাওয়া চলবে। খাওয়া দাওয়া চলার পর তারপর বাড়ি যাব কখন জানি না।
এখন হচ্ছে ঘড়িতে বাজে পুরো 3:30। তো এখন আমি বাড়িতে এসে তোমরা দেখতেই পাচ্ছ পুরো ফ্রেশ হয়ে গেছি। তো এখন আপাতত বসে আছি, এবার আমরা শোবো। তো ওখানে গিয়ে প্রচণ্ড প্রচণ্ড মজা হয়েছে, খুব ভালো লেগেছে, সবাই খুব ভালো মানুষ, খুব এনজয় করেছি। কিন্তু ওই যে বললাম আমার ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, তো ঠিক আছে, নো প্রবলেম। তোমরা অন্য ভিডিও অন্য ব্লগগুলোতে তো অনেক গান শুনেছো, এটাই না একটু এনজয়ের গান বেশি শুনলে কোনো প্রবলেম নেই। তো ভিডিওটা এবার শেষ করব। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখো, যখনই ভিডিও পোস্ট করব তোমরা তোমাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা প্রোগ্রামের জন্য কন্ট্যাক্ট করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের মতন টাটা, গুড নাইট। আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Bye bye.